হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনার গজ কাপড় দেখাবো রোড সাইড থেকে। আপনারা সবাই জানেন কিন্তু রোড সাইডের কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ডিজাইনার গজ কাপড়।
এটা জর্জেট, জর্জেট মেটেরিয়াল, আড়াই হাত পানা, গজ মাত্র চারশো টাকা করে,
এগুলো জর্জেটের মধ্যে চারশো টাকা করে, মানে এই দামে কোথাও পাবেন না, চারশো টাকা মাত্র।
আড়াই হাত পানা। এগুলো ভিতর থেকে কিনতে গেলে সাড়ে ছশো সাতশো টাকা লাগে।
ওকে,
এগুলো কালার দেখাই,
এগুলো কিন্তু স্টোর থেকে নিতে গেলে কিন্তু কোয়ালিটি একই, কিন্তু স্টোর থেকে নিতে গেলে অনেক দামে নিতে পারবেন,
মাত্র চারশো। জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট মাত্র চারশো করে।
চারশো টাকা করে। ওকে, আরও কিছু কালেকশন দেখিয়ে দিব, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। চারশো টাকা করে গজ থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক, সামনে কিন্তু পুজো আসছে, পুজোর জন্য কিন্তু নিতে পারেন, অকেশন ওয়াইজ নিতে পারেন। খুব সুন্দর কিন্তু শাড়ি, লেহেঙ্গা, স্কার্ট যে কোনো কিছু অনায়াসে বানাতে পারবেন এগুলো। চারশো টাকা করে। ওকে, চারশো টাকা করে,
আড়াই হাত পানা, আড়াই গজের কামিজ, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, মাত্র আড়াইশো চারশো টাকা করে গজ।
চারশো টাকা করে। ওকে, আচ্ছা, এগুলো চারশো টাকা করে গজ থাকবে। এগুলোর মধ্যে হিউজ কালার আছে, ডিজাইন আছে। দেখেন এগুলো, এটা স্কাই কালারের মধ্যে খুব সুন্দর। আমি স্ক্রিনে যে নাম্বারটি দিচ্ছি তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু লোকেশনটা খুবই ইজি।
এটা সাদা আছে
এটার সাথে সাদা আছে, এটা এটা হচ্ছে ছোট পাতের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর জর্জেটের মধ্যে, পাত্তির মধ্যে আছে, অল ওভার তিনশো টাকা করে।
জর্জের মধ্যে, মাত্র তিনশো টাকা করে গজ।
এগুলো দিয়ে ব্লাউজ বানালে, শাড়ি বানালে অসম্ভব সুন্দর লাগবে। তিনশো টাকা করে। ওকে,
লাক্সারিয়াস শপ।
আড়াই হাত পানা, ছয় গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি,
তো যার একটা পছন্দ হবে নিয়ে নেবেন। আড়াই হাত পানা করে আছে, তিনশো টাকা করে।
এখনো চলে আসুন
মাত্র তিনশো করে। কালারগুলো দেখেন,
চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ঈদুল ফিতর উপলক্ষে চলছে বিশাল
মাত্র তিনশো করে,
তিনশো টাকা করে,
ধামাকা মেলা। সমস্ত পাইকার ভাই বোনদের জন্য রয়েছে দারুণ সব উপহার, দারুণ সব গিফট এবং
মাত্র তিনশো,
তিনশো টাকা।
আকর্ষণীয় discount রয়েছে প্রতিটি কেনাকাটায়।
এত সুন্দর কাপড় কোথাও পাবেন না,
দেরি না করে এখনই চলে আসুন সুরাট হোলসেল বাজারে,
মাত্র তিনশো,
তিনশো টাকা করে।
ঢাকা এলিফ্যান্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজা, দ্বিতীয় তলা, সুভাষ অ্যারোমা সেন্টারের ঠিক বিপরীত পাশে ছবিঘাটি রেস্টুরেন্টের বিপরীতে।
অনেক অনেক ডিজাইন আছে এখানে কিন্তু, এছাড়াও অনেক অনেক ডিজাইন আছে। আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আপনার পছন্দ মতো কাপড় পেয়ে যাবেন, যদি আপনি নক দিতে থাকেন।
আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে। এখানে পাবেন ইন্ডিয়ান ক্যাটালগের আপনার সবচেয়ে
মাত্র তিনশো।
তিনশো টাকা করে।
বিশ্বস্ত প্রতি আসুন সুরাট হোলসেল বাজারে।
অনেক কালার আছে, ডিজাইন
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে
তিনশো।
আসসালামু আলাইকুম।
এটাও কিন্তু অনেক সুন্দর, তিনশো টাকা করে।
দেশের সর্ববৃহৎ মেলা পাইকারি থ্রি পিসের মেলা সুরাট হোলসেল বাজার দুই হাজার চব্বিশ ঈদ উপলক্ষে
এগুলোর ইনারও কিন্তু এখানে পেয়ে যাবেন।
ইনার সালোয়ার সব পাবে, can can সবই পাবে।
ধামাকা মেলা, ধামাকা মেলা, ধামাকা মেলা।
ওকে,
আড়াই হাত পানা, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, মাত্র তিনশো টাকা করে,
পাইকারি থ্রি পিসের বিশাল মেলায় আপনাদের সকল পাইকার ভাই
তিনশো টাকা করে।
চ্যালেঞ্জিং প্রাইস।
বোনদেরকে জানাচ্ছি স্বাগত।
ওকে,
ঢাকা তলায় সুরাট হোলসেল বাজারে চলছে পাইকারি থ্রি পিসের ধামাকা মেলা।
রাতের
দেরি না করে আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
সম্পূর্ণ পাত্তির কাজ করা, এটা প্রাইস পড়বে মাত্র আড়াইশো টাকা করে,
আড়াইশো টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি স্বাগত বাংলাদেশের বৃহত্তম অনলাইন শপ সুরাট হোলসেল বাজারে।
প্রাইস পড়বে মাত্র আড়াইশো।
এটা হচ্ছে রেডের মধ্যে আছে, প্রাইস অনলি আড়াইশো টাকা করে।
দেশ সেরা কালেকশন নিয়ে আমরা আছি আপনাদের সবার সুপরিচিত ঢাকা এলিফ্যান্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজায়
এটার মধ্যে কালার আছে। ডিজাইনার গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন খুবই কম দামের মধ্যে।
আড়াইশো।
ওকে, তো যার যেটা পছন্দ হবে চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে।
আমাদের কালেকশন পাবেন দেশীয় বুটিক্স।
এগুলো হলো
আচ্ছা, এখন কিছু থ্রি ডি দেখাবো।
থ্রি ডি না আপু, এগুলো পুষ্পা।
আচ্ছা, পুষ্পা
হ্যাঁ, গোলাপ ডিজাইন, সম্পূর্ণ টিস্যুর উপরে এমব্রয়ডারি কাজ করা। প্রাইস অনলি দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা করে।
কালার আছে অনেকগুলো। এটা হলো বাঙ্গি colour,
Peach colour, pink colour,
গোলাপি কালার। আচ্ছা দেখেন,
এগুলোর পানা
বিসমিল্লাহির
বাইর করেন, বাইর করেন,
কিন্তু অনেক বেশি, মাত্র দুইশো টাকা করে।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
মাত্র দুইশো টাকা করে।
সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার বাংলাদেশের সর্ববৃহৎ
কালার আছে হিউজ,
বাইর করেন,
অনলাইন লাক্সারিয়াস শপ।
প্রাইস মাত্র দুইশো করে।
আপনাদের সকলের কেনাকাটায় স্বাচ্ছন্দ্য
দুইশো টাকা করে,
সাড়ে তিন আড়াই গজের কামিজ, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, পাঁচ গজের লেহেঙ্গা, মাত্র দুইশো টাকা প্রাইস।
ফিরিয়ে আনতে আসন্ন দুই হাজার চব্বিশ উপলক্ষে চলছে বিশাল
দুইশো টাকা করে প্রাইস থাকবে।
তো কালার, বাসাইকৃত কালার আপু, বাসাইকৃত কালার।
দারুণ সব গিফট এবং আকর্ষণীয় discount রয়েছে
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর,
প্রাইস মাত্র অনলি দুইশো টাকা,
দেরি না করে এখনই চলে আসুন সুরাট হোলসেল বাজারে, ঢাকা নিউ
দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে প্রাইস।
এলিফ্যান্ট রোড, আঠেরো রিজেন্সি প্লাজা, দ্বিতীয় তলা, সুবাস্তু অ্যারোমা সেন্টারের ঠিক বিপরীত পাশে চড়ুইভাতি রেস্টুরেন্টের উপরে।
এটা হলো ডিপ পার্পেল,
ওকে,
আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
ডিপ পার্পেল, এটা হচ্ছে লাইট পার্পেল।
এখানে পাবেন ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, Pakistani digital print, replica, দেশীয় বুটিক্স এবং অরিজিনাল
প্রাইস মাত্র দুইশো। কাপড়টা প্রচন্ড পরিমাণে soft এবং মুসলিন, মুসলিনের মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা আছে,
খুবই সুন্দর কিন্তু,
পাকিস্তানি ব্র্যান্ডেড থ্রি পিস।
আরি কাজ করা আছে। প্রাইস মাত্র দুইশো করে।
দুইশো টাকা করে।
সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজই চলে আসুন সুরাট হোলসেল বাজার।
থ্রি প্রাইস মাত্র আড়াইশো,
এগুলো হচ্ছে থ্রি ডির মধ্যে আড়াইশো টাকা করে গজ।
আড়াইশো করে গজ পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ মেলা থ্রি পিসের মেলা সুরাট হোলসেল বাজারে দুই হাজার
এটার মধ্যেও হিউজ কালার আছে,
প্রাইস মাত্র আড়াইশো টাকা গজ পড়বে।
চব্বিশ ঈদ উপলক্ষে ধামাকা মেলা, ধামাকা
আড়াইশো টাকা করে গজ,
তিন হাত পানা, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, দুই গজের কামিজ, মাত্র আড়াইশো টাকা করে গজ পড়বে,
মেলা, ধামাকা মেলা। পাইকারি থ্রি পিসের বিশাল মেলায় আপনাদের সকল পাইকার ভাই এবং বোনদেরকে জানাচ্ছি স্বাগত। ঢাকা নিউ এলিফ্যান্ট রোড রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরাট
মাত্র আড়াইশো করে।
আড়াইশো টাকা করে।
থ্রি গুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে।
হোলসেল বাজারে চলছে পাইকারি থ্রি পিসের ধামাকা মেলা।
অনেকে ভাববে যে আলগা আঠাটা লাগানো, না, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
দেরি না করে আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
ওকে,
মাত্র দুইশো আড়াইশো টাকা করে পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি,
আড়াইশো টাকা করে।
সবাইকে জানাচ্ছি স্বাগত বাংলাদেশের বৃহত্তম অনলাইন শপ সুরাট হোলসেল বাজারে।
দুই গজের কামিজ।
দেশ সেরা কালেকশন নিয়ে আমরা আছি
যার যেটা পছন্দ হবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা হলো পার্পেল,
ঢাকা এলিফ্যান্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজা, সুবাস্তু অ্যারোমা সেন্টারের ঠিক
অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন কিন্তু মেহজাবিন ফ্যাব্রিকে পাবেন আপনারা।
আমাদের কালেকশন পাবেন দেশীয় বুটিক, ডিজিটাল প্রিন্ট
প্রাইস মাত্র আড়াইশো। ডলার ডলার ওয়ার্ক করা, সবগুলোর সাথে ওড়না পাবেন।
আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে ডলার বসানো,
প্রাইস মাত্র দুইশো টাকা করে গজ, প্রাইস মাত্র দুইশো টাকা করে গজ।
দুইশো টাকা করে গজ। ওকে,
আড়াই গজের কামিজ, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, প্রাইস মাত্র আড়াইশো।
আচ্ছা,
কালার হবে কয়েকটা,
কালার আছে।
প্রাইস মাত্র অনলি দুইশো টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওড়না পাবেন চারশো টাকা। একটা ওড়না দেখাই দিতেছি,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটার সাথে ম্যাচ করে অন্যও নিয়ে নিতে পারবেন।
সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার, সুরাট
এই যে ওড়না, ম্যাচিং করে ওড়না,
দেখতেছেন দুই পাশে কাজ করা থাকবে। ওড়না পড়বে মাত্র চারশো টাকা, আড়াই গজ ওড়না পড়বে মাত্র চারশো টাকা।
লাক্সারিয়াস শপ।
এগুলো তো শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ এগুলো তো বানাইতে পারবেন।
আপনাদের স্বপ্নের কেনাকাটার স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে এখনই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
মাত্র একশো আশি টাকা করে গজ পড়বে, একশো ষাট টাকা করে গজ পড়বে, সরি
ঢাকা দুই হাজার চব্বিশ
একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট টাকা, চারশো টাকা একটা ওড়না পাই যেতেছেন, মাত্র একশো ষাট টাকা একটা ওড়না পাইতেছেন।
ঈদ উল ফিতর উপলক্ষে চলছে বিশাল ধামাকা মেলা।
প্রাইস পড়বে এগুলো দুইশো টাকা করে।
সমস্ত কেনাকাটা ভাই বোনদের জন্য রয়েছে দারুণ সব উপহার,
আমি এগুলো কালার দেখাইতেছি, আরো কালার আছে।
কালার আছে,
সব গিফট এবং আকর্ষণীয় discount রয়েছে প্রতিটি কেনাকাটায়।
প্রাইস মাত্র অনলি দুইশো টাকা করে গজ, মাত্র দুইশো, অনলি দুইশো টাকা করে গজ,
দুইশো টাকা করে গজ থাকবে।
চলে আসুন সুরাট হোলসেল বাজার, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজা, দ্বিতীয় তলায়, সুবর্ণ অ্যারোমা সেন্টারের ঠিক বিপরীত
মানে এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। তো যার যেটা পছন্দ হবে চট জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাহলে স্টকেই পাবেন না।
মাত্র দুইশো টাকা করে গজ থাকবে,
পাশে, চণ্ডী সেন্টারের উপরে। আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
মাত্র দুইশো,
এখানে পাবেন ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস এবং অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড থ্রি পিস।
দুইশো টাকা করে,
পাইকারি কেনাকাটার জন্য আপনার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান
মাত্র দুইশো।
দুইশো টাকা করে।
সুরাট হোলসেল বাজার। দেরি না করে।
কারণ ছয় গজের শাড়ি আড়াই গজ নিলে হাতে কাজ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ওড়না মাত্র চারশো টাকা,
আসসালামু আলাইকুম।
আড়াই গজের ওড়না পাবেন চারশো টাকা করে।
সর্ববৃহৎ মেলা, পাইকারি থ্রি পিসের মেলা সুরাট হোলসেল বাজারে।
চারশো, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে পাইতেছেন, দুশো টাকা করে।
দুই হাজার চব্বিশ ঈদ উপলক্ষে ধামাকা মেলার ভাই এবং বোনদেরকে জানাচ্ছি স্বাগত। ঢাকা নিউ এলিফেন্ট রোড রিজেন্সি পিসের ধামাকা মেলা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রতিটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন।
দেরি না করে আজই চলে আসুন সুরাট হোলসেল বাজারে।
তো যার ভালো লাগবে আপনারা সরাসরি চলে আসতে পারেন সুবাস্তু অ্যারোমার সামনে, মেহজাবিন ফ্যাব্রিক, যে কাউকে বলে দেখিয়ে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি স্বাগত বাংলাদেশের বৃহত্তম শপ সুরাট হোলসেল বাজারে।
প্রত্যেকটার সাথে স্টেপ ওড়না পাবেন। এই একটা ওড়না মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা, একশো ষাট টাকা গজ ওড়না।
দেশ সেরা কালেকশন নিয়ে আমরা আছি আপনাদের সবার সুপরিচিত ঢাকা এলিফ্যান্ট রোড,
এগুলো তো শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সবই করতে পারবেন।
ওকে,
সম্পূর্ণ মিল করা আছে, সেট আপ করা আছে, অনলি চারশো টাকা একটা ওড়না।
আঠারো রিজেন্সি প্লাজা, হোলসেল সাদাবাহার বুটিক্স
চারশো টাকা করে। এটা হচ্ছে
মুসলিন অর্গানজা, হ্যাঁ,
কালেকশন, ইন্ডিয়ান
অর্গানজা,
এগুলো অনলি একশো আশি টাকা করে গজ।
এবং পাকিস্তানি
একশো আশি টাকা করে গজ,
তিন তিন হাত পানা, সাড়ে তিন গজে গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, আড়াই দুই গজে কামিজ, মাত্র দুই গজে কামিজ আশি টাকা, একশো আশি টাকা।
অরিজিনাল কালেকশন। পাইকারি কেনাকাটায় আপনাদের নির্ভরযোগ্য আমরা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন পাইকারি যে কোনো প্রকার
অসম্ভব অসম্ভব সুন্দর কাপড় পাইতেছেন মাত্র একশো আশি টাকা করে। কালার গুলো দেখেন আপু, আর প্রিন্ট গুলো দেখেন, সম্পূর্ণ
আমাদের সব ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে আজই চলে আসুন
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র
একশো আশি টাকা করে থাকবে। আরও হিউজ হিউজ আছে, যারা হোলসেল নেবেন তারা ভাইয়ের সাথে ডিটেলসে কথা বলে নেবেন।
এখানে পাচ্ছেন সম্পূর্ণ সুতাটা
মাত্র একশো আশি।
একশো আশি টাকা করে।
সাজানো গোছানো
এই পর্যন্ত ছয় থেকে সাতটা থান চলে গেছে এই কাপড়, এই কাপড়টা ছয় থেকে সাতটা থান চলে গেছে, প্রত্যেকটা দুই করে থান সূর্যমুখী
ওকে, এগুলো দিয়ে অনেকে শাড়িও বানায়, তো নিতে পারেন একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি। গ্রিন, প্রাইস অনলি একশো আশি। আপা এগুলো একটা শাড়ি কিনতে গেল প্রিয়ঙ্গনে নয় ছয় থেকে সাড়ে ছয় হাজার, শুধু একটু লেস লাগায়, হালকা পাতলা একটু ফুল লাগায়, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা ওদের পেজে।
ওকে,
আর আমাদের কাছ থেকে একটা শাড়ি নিতে অনলি এক হাজার আশি টাকা মাত্র লাগবে, একশো আশি করে গজ, ছয় গজ শাড়ি এক হাজার আশি টাকা মাত্র।
এক হাজার আশি টাকা।
সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার, সুরাট হোলসেল বাজার, বাংলাদেশের সর্ববৃহৎ
এক হাজার আশি টাকা সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি পাইতেছেন আপনি। এইগুলো আমরা দোকানও মনে করেন যে সাড়ে তিনশো চারশো টাকা দাম চাই বিক্রি করি, তিনশো আড়াইশো দুশো আশি।
লাক্সারিয়াস শপ ধামাকা মেলা।
সমস্ত পাইকার ভাই বোন, দেশের সর্ববৃহৎ মেলা পাইকারি থ্রি পিসের মেলা সুরত হোলসেল বাজারে দুই হাজার চব্বিশ ঈদ উপলক্ষে ধামাকা মেলা, ধামাকা মেলা, ধামাকা মেলা।
এটা হচ্ছে মেহজাবিন ফ্যাব্রিক, এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমার সামনে চলে আসবেন। এই যে এখানে দেখেন তাদের দুইটা শপ। এই যে এই এইখানে এই কোনায় একটা পার্কিং এর সামনে, ঠিক সামনের, আর এই পাশে একটা, ওকে, মানে দুই দোকানটা কিন্তু পুরো সামনে।
পাইকারি থ্রি পিসের বিশাল মেলায় আপনাদের সকল পাইকার ভাই এবং বোনদেরকে জানাচ্ছি স্বাগত।
তো যা ন্যাশনাল ব্যাংক লিমিটেড আছে, এর পাশে অপোজিটেই কিন্তু আপনারা পেয়ে
ঢাকা নিউ এলিফ্যান্ট রোড
লিফটের সেভেন আছে মার্কেটের
যাবেন।
রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরত
বলে দিয়ে।
আবার মার্কেটের মধ্যেও কিন্তু লিফটের সেভেনে সাতশো পঞ্চাশ নাম্বার দোকান, এই নাম্বারটি যোগাযোগ করবেন।
হোলসেল বাজারে চলছে পাইকারি থ্রি পিসের ধামাকা মেলা। দেরি না করে আজই চলে আসুন সুরত হোলসেল বাজারে।
হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।